আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব হচ্ছে বছরের নতুন সবজি দিয়ে, মানে মূলা সবজি দিয়ে হচ্ছে আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ। মূলা দিয়ে তেলাপিয়া মাছটা খেতে খুবই মজা হয়, তাই আমি আজকে রান্না করলাম। তো আমি হচ্ছে মাছটাকে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, এরপর মূলাটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। মূলাটাকে হচ্ছে একটু লবণ দিয়ে আমি মেখে রেস্টে দিয়েছি, তারপর আমি ধুয়েছি। তাহলে কিন্তু মূলার ব্যাড স্মেলটা চলে যাবে আর মানে একদম সফট থাকবে, খেতেও ভালো লাগবে, ঠিক আছে? তো তারপর হচ্ছে আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম। পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজটাকে হচ্ছে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি তো এক এক করে হচ্ছে হলুদের গুঁড়া, মানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া এক এক করে দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমি এখন একটু পানি দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা যদি পুড়ে যায় তাহলে তরকারিটার মানে খেতে একদমই ভালো লাগবে না আর কি। মশলাটা যত ভালো কষাবেন মানে তরকারিটা খেতে তত বেশি ভালো হবে আর কি। তো আমি অল্প অল্প পানি দিয়ে মশলাটা কষাতেই থাকতেছি। আমি হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো বলতে আপনারা বুঝে শুনে লবণটা দিবেন আর কি, আমার স্বাদ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিলাম। তো যখন মশলার উপর থেকে হচ্ছে তেলটা বেশি উঠেছে, এ পর্যায়ে আমি এক এক করে মাছগুলা দিয়ে দিচ্ছি। যাদের মূলা খেতে পছন্দ লাগে না তারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, সত্যি মূলাটা অসম্ভব মজা হয় এভাবে রান্না করলে। আমার তো তরকারির ভিতর মানে মূলাটা অনেক বেশি পছন্দের একটা সবজি। আমার হচ্ছে মানে শ্বশুরবাড়িতে তরকারি আনলে মানে মাছটা আমার জন্য মূলাটা আনবে। শ্বশুরবাড়িতে আমি একটা মাত্র ছেলের বউ, তাই আমার একটু কদর বেশি, মানে আমি যেটা পছন্দ করি সেটাই বেশি আবার আনা হয়। তো আমি হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দেবো, মাছটাকে একটু হালকা আমি সিদ্ধ করে নিব। এই তো সিদ্ধ করে নেওয়ার পর আমি হচ্ছে এখন মূলাগুলা দিয়ে দিব। মূলা দিয়ে হচ্ছে আমি খুবই আলতো হাতে মানে মূলাটাকে মিক্স করব যাতে মাছটা ভেঙে না যায়। তাই আমি ডেক্সির হাতলটা ধরা হচ্ছে আমি এটাকে মিক্স করতেছি আর কি, বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে।
এখন আমি আবার হচ্ছে ঢাকনাটা দিয়ে দিলাম। আমি হচ্ছে তরকারি রান্না করার সময় অল্প অল্প পানি দিয়ে দিয়ে হচ্ছে রান্না করি, আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে তরকারিটা হচ্ছে রান্না করি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে যদি তরকারিটা মানে সময় ধরে একটু রান্না করেন তাহলে তরকারিটা খেতে খুবই মজা হয়। আমি আর একটু পানি দিয়ে দিলাম। তো এখন আমি ফাইনালি পানিটা দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পর হচ্ছে যখন ফাইনালি মাছ আর সবজিটা যখন একদম ফাইনালি সিদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে দিলাম। উপর থেকে ধনে পাতা দিয়ে আমি ঢাকনাটা দিয়ে খানিকক্ষণ সিদ্ধ করার পর আমি চুলা থেকে নামিয়ে যে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খেতেও মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।